আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই দেখুন আমাদের আঙ্গুর গাছে কিভাবে আঙ্গুর লেগেছে। এই প্রথমবার আঙ্গুর গাছে আঙ্গুর লেগেছে। আর এইগুলো ফুল গাছ, এখানে গোলাপ ফুলের গাছ আছে, তার অনেক ধরনের ফুলের গাছ আছে এখানে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল লেগে আছে। এই দেখুন অ্যালোভেরা গাছ আছে। আর এই গাছটি যে দেখতে পাচ্ছেন উপর দিকে, এই যে এটি হলো চেরি গাছ। বড় হয়েছে, এখনো চেরি আসে নাই। অনেক সুন্দর হয়েছে গাছটি। এইগুলো সব গোলাপ ফুলের গাছ। আর এখানে ছোট ছোট কিছু ফুল গাছ আছে, নাম জানি না। আর এক সাইডে ওর লিচু গাছ আছে, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। লিচু গাছটিতে লিচু এসেছে। আর এই যে ফুলগুলো অনেক সুন্দর, দেখুন। তো চলুন এখন আমরা লিচু গাছটিকে দেখে আসি। এবারে এই আম গাছটিতে আম লাগে নাই। এই যে লিচু গাছ, লিচু গাছটিতে আপনার লিচু লেগেছে এখানে দেখুন। এই যে ছোট ছোট, এখন বড় হয় নাই, পাখিয়ে খায় সেই জন্য জাল দিয়ে ঢেকে রেখেছি। এইবার প্রথম এসেছে লিচু। আর এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল লেগেছে অনেক ছোট ছোট। এই হলো একটা ছোট্ট মোট্ট আমাদের বাগান, সব ধরনের গাছ রেখে দিয়েছি।